আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। বিক্রমপুর মানি স্পেশাল কিছু তৈরি করা হবে। হ্যাঁ বন্ধুরা, আজ তৈরি করা হবে একটি স্পেশাল পিঠা। এই পিঠাটি বিক্রমপুরের অনেকেই তৈরি করে থাকেন। পিঠার নাম হলো রাজদৌল্লা পিঠা। তাই রাজকীয় স্বাদ তো আনতেই হবে। সেই স্বাদ আনতে হলে কি কি লাগবে দেখে নিন। বন্ধুরা, প্রথমেই দিলাম পাত্রে দুই রকমের চালের গুঁড়া। সেদ্ধ চালের গুঁড়া 1 কাপ আর পোলার চালের গুঁড়া 1 কাপ। পোলার চালের গুঁড়া দেওয়াতে ঘ্রাণ সুন্দর আসবে। লবণ দিলাম অল্প করে। দিলাম এলাচ গুঁড়া আধা চা চামচ। মায়ের রেসিপিতে তৈরি করছি। আমার মার রান্না অসাধারণ ছিল, তার মতো করার চেষ্টা করি। এর মধ্যে পোলার চালের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন, ঘ্রাণ খুব মজার হবে, খেতেও ভালো হবে। আরও দিলাম 1 কাপ নারিকেল কোরানো। এই পিঠাতে কোরানো নারকেল দেওয়াই লাগবে। নারকেল কোরানো না দিলে ভালো হবে না খেতে পিঠা। আমি সব কিছু মাখাচ্ছি আর ঘ্রাণ পেতে শুরু করেছি। এবার আবার দিচ্ছি গুঁড়া দুধ আধা কাপ। এখানে গুঁড়া দুধ না দিলেও সমস্যা নেই। এখানে আবার তরল দুধ ঘন করে রেখেছি। সবটা দেব না, অল্প অল্প করে দেব, তাই দিলাম। আগে তো গুঁড়া দুধের ব্যবহার হতো না, তখন তরল দুধই ঘন করে দেওয়া হতো। এবার তরল দুধ চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি, প্রয়োজন পড়ে তখন দেওয়া যাবে। এবার দিচ্ছি খেজুরের গুড় 1 কাপের মতো। গুড় দিয়েও আবার মাখাচ্ছি। এর মধ্যে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। বন্ধুরা, এই ঘি আমার নিজের তৈরি। আবার দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। আমি সবসময় নিজে ঘি তৈরি করে ব্যবহার করি। ঘি মাখার সাথে সাথেই ম্যাজিকের মতো ঘ্রাণ বের হচ্ছে। বন্ধুরা, আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, এই গুড়ের মধ্যে নারিকেল দেওয়া আছে। প্রায় 10 মিনিট পর ফিরে এলাম। নাড়ছি আর ঘ্রাণ পাচ্ছি অনেক মজার। এবার আমি পিঠা কিভাবে তৈরি করছি দেখুন। আমি আমার মতো যতটুকু নিতে পারছি নিচ্ছি, হাত দিয়েই ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। আমি যেভাবে তৈরি করেছি খেতে জুসি লাগবে। ঘিয়ের ঘ্রাণ, এলাচের ঘ্রাণ খুব সুন্দর আসছে। আমার বাবার খুব পছন্দের পিঠা ছিল। আবার এভাবে লম্বাটে করেও নিতে পারেন, কোনো ছাঁচের প্রয়োজন নেই। ভাবতে হবে না ছাঁচ পাবো কোথায়। সমস্যার সমাধান করে দিলাম। পিঠা তো তৈরি করে নিলাম, এবার ভাপে দিতে হবে। আমি পাত্র চুলাতে বসিয়ে রেখেছি। একটি পাতলা সুতি কাপড় হালকা করে ভিজিয়ে ঝাঁঝরির উপর রেখেছি। আর পাত্রে পানিও দিয়েছি অর্ধেকের কম। বেশি পানি দিলে পিঠাতে ফুটে উঠবে, তখন পিঠা ভিজে যাবে, তাই পানিও বুঝে দিতে হবে। চুলা ধরিয়ে দিলাম। 5-6 মিনিটের মধ্যেই পানি ফুটতে শুরু করেছে। এবার ঝাঁঝরিটি গরম পানির উপর বসিয়ে দিলাম। দেখা যাচ্ছে বাষ্প বের হচ্ছে। সাবধানে পিঠা দিতে হবে। পিঠাগুলো আপনি আপনার পছন্দ মতো ভাপে দিবেন, যে কটা দেওয়া যায়। দেওয়া হলো, এবার ঢেকে দিলাম।
বন্ধুরা, বেশি সময় হয়নি, মাত্র 15 মিনিট হয়েছে। আপনাদের একটু দেখাচ্ছি কেমন হলো। আমারও দেখতে ইচ্ছে হচ্ছে। রং বদলে যাচ্ছে, ঘ্রাণও বের হচ্ছে, খুব মজার। আবারও রেখে দিচ্ছি। এবার ফিরলাম প্রায় 15-20 মিনিট পর। ঘ্রাণেই বলে দিচ্ছে হয়ে গিয়েছে। দুধ, ঘি আর এলাচ গুঁড়ার মিশ্রণে ঘ্রাণ টেস্ট বেড়ে গিয়েছে মনে হচ্ছে। নামের সাথে এই পিঠার মিল আছে, যেমন দেখতে সুন্দর, খেতেও সুস্বাদু হয়েছে। আবার হয়েও যায় ঝটপট, ঝামেলাও কম, ইচ্ছে হলেই তৈরি করা যাবে। বন্ধুরা, আমি দেখিয়ে দিলাম অল্প উপকরণে মজার পিঠা রাজদোল্লা। এবার যে কেউ তৈরি করে নিতে পারবেন যখন খুশি। এই পিঠাটি শুধু শীতেই খেতে হবে তা নয়, গরমেও কিন্তু তৈরি করে খাওয়া যায়। এখন হালকা শীতে এই পিঠাটি খুব সুস্বাদু লাগবে। এই সুস্বাদু পিঠাটি তৈরি করে আমাকে জানাতে ভুলে যাবেন না যেন কেমন হলো। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।